আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে জানিয়ে দেবো সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে আজকের সৌদি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন। দর্শক, আপনারা জানেন বিভিন্ন দেশের টাকার রেট বিভিন্ন রকম হয়ে থাকে এবং বিভিন্ন দেশের টাকার রেট বিভিন্নভাবে বিভিন্ন সময় ওঠানামা করে থাকে। সো দর্শক, আজকে যদি আপনারা তাওহিল আলরাজির মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠান একত্রিশ টাকা একাশি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা সাত পয়সা করে রেট পাবেন। মোবাইল পের মাধ্যমে একত্রিশ টাকা একষট্টি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে একত্রিশ টাকা নব্বই পয়সা, নামের ওপর একত্রিশ টাকা আশি পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক ইউআরপের মাধ্যমে একত্রিশ টাকা উনচল্লিশ পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা দুই পয়সা করে রেট পাবেন, নামের ওপর বত্রিশ টাকা চার পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা, বিনিয়ালা থেকে একত্রিশ টাকা সত্তর পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে একত্রিশ টাকা একষট্টি পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা তিন পয়সা করে রেট পাবেন। ব্র্যাক অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা চার পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে একত্রিশ টাকা বিরাশি পয়সা করে রেট পাবেন। আলিনিমা পের মাধ্যমে একত্রিশ টাকা সত্তর পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টিকমো অ্যাপ্লিকেশনের মাধ্যমে বত্রিশ টাকা আট পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক এবং বিকাশে বত্রিশ টাকা সতেরো পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে, দর্শক এসএনবি কুইক পের মাধ্যমে একত্রিশ টাকা একানব্বই পয়সা করে রেট পাবেন ব্যাংক টু ব্যাংক। টেলিমানি, টেলিমানি থেকে একত্রিশ টাকা বিরানব্বই পয়সা করে রেট পাবেন। এসটিসি পের মাধ্যমে একত্রিশ টাকা বাহাত্তর পয়সা করে রেট পাবেন এবং বিকাশে একত্রিশ টাকা তেরাশি পয়সা করে রেট পাবেন। সো দর্শক, এবং লোকাল বিকাশ নাম্বারে পাবেন বত্রিশ টাকা বিশ পয়সা করে রেট। সো দর্শক, এরকমের নতুন নতুন টাকার আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে টাকা রেটের সকল আপডেট আপনিও জানতে পারেন সবার আগে। ধন্যবাদ দর্শক।